বলো কি বলবা? ভিডিওটা অন করলেই চলে আসবে। হ্যাঁ, <laughs> কি বলো, বলো বাবা, বলো তো, বাবা বলো তো, বলো বাবা, বলো, এটাতে বলো বাবা, বলো, বলো, বলো বাবা, বলো। <laughs> আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুব বেশি ইম্পর্টেন্ট। রোজা, কাম here. তুমি এখানেই বসো আব্বু, হ্যাঁ এখানেই বসো। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি নার্সারি।
নার্সারিতে পড়ে। প্রিয় বন্ধুরা একটু দাঁড়াও, তোমার হাইটটা দেখাও। ও অনেক বড়। হ্যাঁ, তোমাকে ম্যাডাম কোথায় বসায়?
আমাকে সবার লাস্টে বসায়।
কেন?
বসা হচ্ছে আমার জন্য কেউ দেখতে পায় না, বলছে তুমি সবজি খেয়ে গিয়ে এত বড় হয়ে গেছো যে তুমি তুমি আর তুমি বস তুমি তুমি সামনের বেঞ্চে বসলে কেউ দেখতেই পারে না।
প্রিয় বন্ধুরা, এখানেই খেলা, এখানেই বুদ্ধিমানের পরিচয়। হ্যাঁ আচ্ছা আব্বু দাঁড়াও। এই যে এই যে ছোট্ট বাচ্চাটা, এ বড়ই হয় নাই, একে যদি আমি স্কুলে দিয়ে দেই, ও গিয়ে ওর ফ্রেন্ডের সাথে পড়ালেখার যে একটা তাল, সেটা সে কি আব্বু <laughs> সেটাও সেটাও ম্যাচ করতে পারবে না। আমার বাবা বসো, হ্যাঁ, ওকে ওকে এখানে একটা স্কুল ছিল, সেখান থেকে আমরা ওকে, এখানেও স্কুলটা ভালো ছিল, জাস্ট আমরা আরেকটু চিন্তা করলাম যে আরেকটু ভালো স্কুলে দেওয়া যায় কিনা, সেখান থেকে আমরা একটা ইংলিশ মিডিয়াম স্কুলে দেই। দেখেন ওকে চাইলে আমি এখন ওয়ানে দিয়ে দিতে পারতাম। ওর হাইট হাইট দেখো আব্বু, ওর হাইট, ওর বয়স প্রায় ছয় সাত বছরের কাছাকাছি, তাই না?
সাত বছর সাত বছর সাত বছর পড়ছে।
হ্যাঁ, সাড়ে ছয় বছর, হ্যাঁ সাড়ে ছয় বছর। তো ওকে আমি চাইলে ওয়ানে দিতেই পারি, কিন্তু না, কারণ ওর সাথে গিয়ে মানে ও যাদের সাথে গিয়ে পড়বে, ও যে পড়ালেখাগুলো করে এগুলা ও আসলে নিতে পারবে কিনা ওর বয়সের সাথে, ওর ম্যাচুরিটির সাথে, এটা আমরা অনেক বাবা মা চিন্তা করি না। এটা এটা খুব খুব বেশি চিন্তা করা উচিত। আপনি তো চাইলে আপনার সন্তানকে অন্য কিছু চাপাই দিতে পারেন না, কঠিন পড়াগুলা ওকে চাপায় দিয়ে পড়তে বাধ্য করতে পারেন না। ও ও সব পারে, সব পারো, কিন্তু ওর সাথে যারা পড়ে ওরা এক্সট্রা ক্লাস করে,
হ্যাঁ। না না, আরুয়া শুধু এক্সট্রা ক্লাস করে।
এক্সট্রা ক্লাস করে কেন করে?
আরুয়া আমার, কারণ ও বিগিনির সাউন্ডগুলো একটু কম পারে, এই জন্য ওর ওর মা ওকে এক্সট্রা ক্লাস দিছে।
সেটা না, ও হয়তো এটা শিখে যাবে, কিন্তু এদের মধ্যে অনেককে বাছাই করে আবার এ বি সি তিনটা ক্যাটাগরি করে দিছে, অনেকেই পারতেছে না। তা পারতেছে না, এটা তো এই বয়সের বাচ্চাদের দোষ না।
এই জন্য একটু বয়সের সাথে সাথে পড়ালেখা ও কি পর্যন্ত পারবে এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে ভালো হয়। অনেক বড় হয়ে যাচ্ছে, ওকে তাড়াতাড়ি বড় ক্লাসে দিতে হবে, এই ধরনের মেন্টালিটি থেকে আপনারা বের হয়ে আসবেন। ওর কোনো চাপ নাই পড়ালেখার। ও যদি দশ দিন স্কুলে না যায় ওর কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে ও পারে সব। ও যাবে না বিষয়টা তা না, এরকমই তো হওয়া উচিত। ও সব পারবে, ও স্কুলে যাবে, আসবে, খেলবে, মজা লাগবে। আর ও যদি না পারতো, ও চিন্তা করতো যে এক স্কুল থেকে আরেক স্কুলে দিলা, এরপরে আমি আবার পারতেছিও না, লজ্জা শরম সব মিলে ও কিন্তু মানসিকভাবে ভেঙে পড়তো। ওরও তো একটা মন আছে, ও তো একটা মানুষ, ঠিক আছে?
অথচ প্রতিদিন স্কুল থেকে আসার পর একটা কথা বলে,
ও ও ও প্রতিদিন স্কুলে থেকে আসার পরে বলে যে আবার কালকে যাব। আরেকটা কথা কি বলে,
সেটা ওর কোনো চাপ নাই।
ওর কোনো চাপ নাই। এসে বলে আমার পড়ার কোনো চাপ নাই, আমি খালি যাই আর আসি, এরকম। এটাই তো হওয়া উচিত। তোমার স্কুল ভালো লাগে?
হ্যাঁ,
Thank you so much.
কারণ আমার স্কুলে স্লাইড আছে তিনটা, আর হচ্ছে ওখানে চোরের কোনো ব্যবস্থা নাই,
<laughs> চোরের কোনো ব্যবস্থা নাই।
যেখানে যাই সেখানে সিসি ক্যামেরা দেখি।
আচ্ছা ঠিক আছে, thank you. ঠিক আছে আপু, পড়ো। হ্যাঁ ঠিক আছে, thank you so much.
ঠিক আছে।
প্রিয় বন্ধুরা, একটু সতর্ক থাকবেন। সালামু আলাইকুম।